জগন্নাথ দেবের মহা রথযাত্রা উপলক্ষে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। প্রতি বছরের ন্যায় এবারও আমরা রথকে এই গুঞ্জাবাড়ি মুক্তিদায়িনী মন্দিরে আনার জন্য গিয়েছিলাম। তো এই মুহূর্তে আমরা রথকে এখানে নিয়ে এসেছি। তো এটি হচ্ছে আমাদের লালমনিরহাট জেলার সর্ববৃহৎ হচ্ছে রথমেলা। তো এবারে এখানে 62তম রথযাত্রা, বোঝাই যাচ্ছে অনেক দিনের পুরনো একটা রথযাত্রা।
কেমন লাগছে এখানে এসে?
আমার তো অনেক ভালো লাগছে। সবাই একসঙ্গে আমরা রথ নিতে গিয়েছিলাম, ওখানে গিয়ে প্রসাদ পেয়েছি জগন্নাথ দেবের, এবং সবাই মিলে একসঙ্গে আনন্দ করতে করতে এসেছি। এখানে আমরা নারী পুরুষ ভেদাভেদে সবাই অনেক মজা করেছি।
জগন্নাথ দেব কি জয়! জগন্নাথ দেব কি জয়! জগন্নাথ দেব কি
জয়! এই মহিষাসুর রথযাত্রা উত্তরবঙ্গের মধ্যে সর্ব মানে বৃহৎ রথযাত্রা, এটা অতি প্রাচীন, 62তম রথযাত্রা এটা। আর এখানে সর্বস্তরের মানুষ আসে, যারা হিন্দু সনাতন ধর্মাবলম্বী আছে সবাই এখানে আসে রথযাত্রা উপলক্ষে। এখানে মানে আসা থেকে যাওয়া পর্যন্ত 8 দিন অতিবাহিত, মানে এখানে মানে ওটা ওনাদের বাবার বাসা বলা হয়। জগন্নাথ দেব এখানে আসে, 8 দিনের জন্য এখানে থাকার পর আবার উনি চলে যায়।
লালমনিরহাট জেলার সর্ববৃহৎ রথযাত্রা, এখানে লক্ষ লক্ষ লোক আসে। আর হচ্ছে এখানে 7 দিন ব্যাপী রথযাত্রা চলে। এখানে অনেক লোকের সমাগম হয়।
এখানে এসে তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
তোমরা কারা কারা এখানে আসছো?
আমার মানে প্রতিবেশী, আমার মা বাবা থেকে সব শুরু করে সবাই আসছে।
এখানে কোন কোন জায়গার লোকরা আসে?
বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসে, যেমন হচ্ছে কালীগঞ্জ, মানে লালমনিরহাট জেলার মধ্যে অনেক সময় রংপুরেরও আসে।
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। শ্রীগুরু আশ্রমের 63তম রথযাত্রা চলছে। এই আজকে সুন্দর পরিবেশের মাধ্যমে এই আমাদের রথযাত্রা উদযাপন হচ্ছে। তো জগন্নাথ দেবের কৃপায় অনেক ভক্তের সমাগম আজকে উপস্থিত হয়েছে। আজকের এই জগন্নাথ দেবের অনুষ্ঠানে আমরা আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আজকে মাসির বাড়ি থেকে মহিষাসুরের উদ্দেশ্যে রথযাত্রা মহিষাসুরের ভক্তবৃন্দ নিয়ে গেলেন। হরে কৃষ্ণ।
রথ এবারের মতো প্রতিবারের ন্যায় এবারও মোটামুটি অনেক ভালোভাবে, সুন্দরভাবে পরিচালনা হলো। আমরা অনেক এনজয় করছি, অনেক লোক হয়েছে এবং সবাই সবার মতো ভাবে এই রথযাত্রা উদযাপন করেছে। এখানে দেখছি অনেক ভিড়।
এটা আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটি রথ উৎসব। প্রতি বছর, বিগত 62 বছর থেকে এই অনুষ্ঠানটা চলে আসতেছে। কামারপাড়ায় 63 বছর, মহিষাসুরে 62 বছর। কোনো এক কারণে একটি বছর গ্যাপ হয়েছে, সেখানে রথ উৎসব হয়নি। তো এবার 62 বছর গত প্রতিবারের ন্যায় আমাদের আজকে, গতকাল কামারপাড়া থেকে শ্রীক্ষেত্র মন্দিরের নাম কি? শ্রীক্ষেত্র থেকে মাসির বাড়িতে এসছে। এখান থেকে আজকে মহিষাসর গুঞ্জাবাড়ি মুক্তিদায়িনী হরিবাসরে রথ উৎসব তথা রথযাত্রা হয়েছে। আমরা সকল ভক্তবৃন্দ, সকলের আমরা সহযোগিতা চাচ্ছি। পরম করুণাময় সৃষ্টিকর্তার যেন আমাদের সহায় হন এবং সকলের সহযোগিতা নিয়েই আমরা 8 দিন ব্যাপী এই অনুষ্ঠানটি পরিচালনা করব মহিষাসুর মুক্তিদায়িনী হরিসভায়। সেখান থেকে 5 তারিখে, 5ই জুলাই শনিবার সকালে আসবে আবার কামারপাড়া শ্রীগুরু আশ্রমে। সেখানে 3 দিন থাকার পর জগন্নাথ দেবের শয়ন হবে। এর মধ্য দিয়েই আমাদের বৃহৎ ধর্ম উৎসব রথযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা সমাপ্ত হবে। এজন্য সৃষ্টিকর্তা সহ সকল আপামর জনসাধারণ ভক্তবৃন্দকে আমরা সহযোগিতা চাচ্ছি।
রথযাত্রা, আজকে রথ মহিষাশহর হরিবাসরে প্রবেশ করবে। আবার আগামী শনিবারে আমাদের মহিষখোচায় কামারটারি মন্দিরে আবার উনি বসবেন।
আসলে জগন্নাথ দেব আমাদের মাঝে প্রতি বছরের ন্যায় এবারেও আসছে আমাদের মাঝে, তাই আমরা সকলেই মিলে আমাদের যে সৌহার্দ্যপূর্ণ একটা উৎসব জগন্নাথ দেবের রথযাত্রা আমরা সকলেই মিলে পালন করতেছি। আসলে এটা আমাদের প্রতি বছরের ন্যায় শুধু যে জগন্নাথ দেব আমাদের মাঝে আসেন এটা না, তিনি আমাদেরকে কৃপা করতে আসেন। তাই আমরা সকলেই মিলে সমবেতভাবে আজকের এই জগন্নাথ দেবের রথযাত্রা উদযাপন করতেছি।